সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুইটা বকনা বাচ্চা রয়েছে, খাওয়া দাওয়ায় ব্যস্ত রয়েছে। সিরিয়ালের এক নম্বরটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা বকনা বাচ্চা এবং সিরিয়ালের দুই নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু রেড ফ্রিজিয়ান বলে, হলস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে একটা জাত আর কি রেড ফ্রিজিয়ান বলে। আর দুইটা বাচ্চা কিন্তু একই কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, বয়সটাও সেম ক্যাটাগরির বয়স হবে। খাওয়া দাওয়াটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। আসলে গরুগুলো কিন্তু খাওয়া দাওয়া করলে কিন্তু সুস্থ থাকে। খাওয়া দাওয়াটা দেখে কিন্তু তাদের বোঝা যায় আর কি কতটা সুস্থ সবল রয়েছে তারা। দেখতে পাচ্ছেন দুটাই কিন্তু ছোট সাইজের বকনা বাচ্চা দর্শক। এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে গিয়ে লালন পালন করে কিন্তু নিতে পারবেন আপনারা দর্শক। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।